নমস্কার সবাইকে, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়া ও আশীর্বাদে আমিও ভালো আছি। তো এই জন্য হচ্ছে সকালবেলা আর কি একটু জাম হইলো নামায় কি রাস্তার সাইডে কাঁঠাল গাছের চারা দিয়ে বুনান নামবো আর কি। দুইটা কাঁঠাল গাছের চারা আনছিলাম আমি কালকে স্কুল থেকে আর কি, তো সেইগুলো আর কি আজকে বুনতে হইব। তো চলেন যাই। এই যে রোদেলা চারা নিয়ে এসে, রোদেলা কোনো বললে ভালো হইব বেশি চারা দুইটা।
এই যে ওনারা
ওই জমরে বনি কি একটা, ওই জমরে
এনে।
ওমরা না, এই জন্য আর ওই জন্য, এই যে বাঁশের নগার ওমরা দুই বাঁশের বগলে দুইটা বুনা দেই।
আচ্ছা।
জল তো বেশি বাড়েই না, মানে খুব কম জল কম বাড়ে। আর ওই যে সকালবেলার পরিবেশটা খুবই ভালো লাগে, ঠান্ডা বাতাস হাঁটতেছি। জল সেই যে একটু বাড়ছিল আর বাড়ে না। আর ওই যে কারেন্ট জাল পাচ্ছিল দাদু মনে হয় মাছ খুলতেছে আর কি। এই যে পুঁটি মাছ খালি, অন্য অন্য মাছ বাজে না দাদু, খালি পুঁটি মাছই না, খালি পুঁটি মাছই হচ্ছে, জিওল টিওল কিছুই বাজে না।
তো এই যে এখন আর কি চারা গাছটি বুনে দেবো, এই যে সাইডে রাস্তা কিনার দিয়ে সেই চারা গাছটি আমার স্কুল থেকে আর কি দিছে, সবাই দিছে স্কুল থেকে। তারপরেও এটা আমি বুনে দেবো এই জায়গায়। এদিকে বুঝলা, মাটি একবারে নরম, মাটি নতুন মাটি, একদম রাস্তা তো নতুন জন্য। এই যে বুনে দিলাম,
দেওয়া না।
এমনি বুনে না খালি
হুম।
এখন বয় দেবো আমি না
হ্যাঁ।
ভেঙে না
ভেঙে না, খাল দেও, মাটি দাও।
দিলাম ভগবানের নাম নিয়ে বুনি না।
হুম।
কাঁঠাল গাছ খুব সুন্দর। আরেকটা কোনো বনে বনে আরেকটা কোনো ও
তখন বুনবে।
এই এটা তো কাগজ ছিঁড়ে না রে বুনে, কি শক্ত করে।
দুইটা চারা দিচ্ছি, চারা দেখেন আর কি দুইটা করে চারা দেওয়া হয়েছে। আর দুইটা তুললে এই জায়গা এই যে অবস্থা, মাটি একদম শিকড়ের মধ্যে আটকে রয়েছে। এই যে বুনে দিলাম, কি হয় ভগবান ভরসা। ওই যে তো চলেন যাই বাড়িতে আর কি। হাঁস মুরগি, হাঁস রয়েছে, কবুতর রয়েছে, চারদিকে বেলা হয়েছে। তো এই যে এই সাইডে আর কি গরুটি ছেড় দিয়ে, গরু ছেড় দিয়ে বলতে গরু তো ঘরে থাকে কি, গরুর ঘরটা খুলে গেছিলাম হলো গাছ বুনতে, চারা গাছ। তো এই যে আমাদের গরু, এই যে দেখেন। হাম্বো কি খবর? চোখ এত লাল কে? আমি তো ভয় পাইছি দেখে, চোখ লাল হয়েছে। কি হয়েছে, রাগ করছ? সে রয়েছে একদম আমার মুখে। আর ওই যে আমাদের ছোট্ট বাছুর কালো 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 বলে শুনে, ওর নাম কালো। কালো 1 মাস বয়স চলতেছে, তাই না কালো? কালো দাঁতগুলো তো সুন্দর আছে কালো। ও দাঁতগুলো সেই সুন্দর তোমার। রোজেলা কি করে বানাইছো তাহলে?
আচ্ছা,
আসছি ছেড়ে দাও তাহলে। কবুতর ছেড়ে দিছ? কবুতর সকালে একাই বাইরে যায় ঘর থেকে। আসছি ছেড়ে দাও তাহলে। ডিম কি পারছে না?
ইয়ে রোদেলা আছে স্যার ডিম পারছে মনে হয়, দেখা যায় খুবই দেখা হচ্ছে। রোদেলা কয়টা ডিম পারছে? তো ওই যে হাঁসে মনে হয় চারটা ডিম পারছে আর কি, ওই যে দেখা যায় চারটা হাঁস চারটা ডিম পারছে, ওই যে চারটা ডিম। আয়া আয়া খেদা খেদা আয়া কবুতর তো আমার সাইড দেয় আর কি, কারেক্টটা জানি কার আইসি। দুই জোড়া কবুতর আমার। সকালবেলা আর কি ধান দিয়ে দিলাম, কি বর্ষা মাসে ধান খাওয়ানো লাগে, ধান গম, গম তো শেষ হয়ে গেছে, গম আনাম লাগবো। তো এই যে আপাতত ধান দিয়ে চালিয়ে দিয়ে আনছি। ভয় পায় না আমার কাছে একদম, তারপর একটু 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 ভয় পায় না।